আমন্ত্রণ চট্টগ্রাম সংবাদে, সঙ্গে আছে আমি সুমন চক্রবর্তী। শুরুতেই সংবাদ শিরোনাম। চার লেন থেকে দশ লেনে উন্নীত হওয়ার অপেক্ষায় ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। দীর্ঘ পঁয়ত্রিশ বছর পার হলেও সমাধান হয়নি চট্টগ্রামের পটিয়া পৌরসভার বর্জ্য ব্যবস্থাপনা। চিটাগাং চেম্বার নির্বাচনে ছয় পরিচালক বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। উৎসবমুখর পরিবেশে বান্দরবানে শুরু হয়েছে বৌদ্ধ ধর্মাবলম্বীদের শুভ প্রবারণা পূর্ণিমা। এবং সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের ছয়টি ফ্ল্যাট জব্দের আদেশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। চার লেন থেকে দশ লেনে উন্নীত হওয়ার অপেক্ষায় ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। ইতিমধ্যে সমীক্ষা শেষে প্রতিবেদনও দাখিল করেছে বিদেশি পরামর্শক প্রতিষ্ঠান। প্রকল্পটি অনুমোদন পেলে পঁয়ষট্টি হাজার কোটি টাকারও বেশি ব্যয়ে এই মহাসড়কের প্রশস্তকরণ কাজ শুরু করবে সড়ক ও জনপথ বিভাগ। আরও জানাচ্ছেন সহকর্মী চৌধুরী ইমরান।
আগামী কয়েক দশকের চাহিদা মোকাবেলায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে চার লাইন থেকে দশ লাইন উন্নত করার উদ্যোগ নিয়েছে সড়ক ও জনপথ বিভাগ। সড়ক ও জনপথ বিভাগ জানিয়েছে, গাড়ির গতি চলাচলের প্রবণতা রোধের সড়কের দুই পাশে দুটি করে সার্ভিস লাইন নির্মাণ এবং যানজট প্রবণ এলাকার ওভারপাস নির্মাণ করা হবে। ইতিমধ্যেই সমীক্ষা শেষ প্রতিবেদনও দাখিল করেছে বিদেশি পরামর্শক প্রতিষ্ঠান, শুধু প্রকল্প অনুমোদনের অপেক্ষায়।
ঢাকা থেকে আপনারা জানেন, ঢাকা চট্টগ্রাম মহাসড়কটি আসলে আমাদের প্রধানতম সড়ক এবং দেশের যে অর্থনৈতিক প্রবৃদ্ধি, এটা এটা আমরা যে অ্যাচিভ করব সেই ক্ষেত্রে আপনার এই এন ওয়ানের ভূমিকাটা মানে অনস্বীকার্য। তো যেহেতু এখানে অনেক ট্রাফিক চলে, সেই বিষয়টি মাথায় রেখে ইতিমধ্যে এটাকে আপনার দশ লেনে উন্নীতকরণের ফিজিবিলিটি স্টাডি প্রায় শেষ হয়েছে। এটাতে সিক্স লেন হবে আপনার ডেডিকেটেড এবং টু ইন্টু টু ফোর লেনটা হবে সার্ভিস লেন। এটা অলরেডি ফিজিবিলিটি স্টাডি এবং ড্রয়িং সম্পন্ন হয়েছে। এখন এটা আমরা হয়তো ইমপ্লিমেন্টেশন থেকে যাবো আর কি।
চালক ও যাত্রীরা বলছেন, দশ লাইনে উন্নত হলে যানজট ভোগান্তি কমার পাশাপাশি বাঁচবে সময়।
এখানে চার লাইনের রাস্তা এখন আমাদের তো সমস্যা করে যাতায়াতের ব্যবস্থাটা খুব খারাপ। যখন আমরা ঈদের সময় বাসায় যাই, সেক্ষেত্রে এই রাস্তায় জ্যামের মধ্যে আমাদের গোটা দিনটাই চলে যায়। সারাটা দিন আমরা রাস্তার মাঝখানে থাকি। পরবর্তীতে যেটা হয় যে দশ লাইনে যদি রাস্তাটা কমপ্লিট করতে পারা যায়, তাহলে এই ভোগান্তিতে আমরা যারা সাধারণ জনগণ আছি, এটা আর পরবর্তীতে থাকবে না।
এখন তো যানজটের ভোগান্তিতে আছি। দশটা হলে অবশ্যই ভালো হবে, সবার জন্য ভালো হবে। আমরা তো এখন ভোগান্তিতে আছি, যানজট তো এনি টাইম লাগানো আছে।
ঢাকা চট্টগ্রাম যদি দশ লাইন হয় তাহলে গাড়িওয়ালার জন্য সুবিধা হবে।
প্রকল্প বাস্তবায়ন হলে ঢাকা চট্টগ্রাম যোগাযোগের বৈষয়িক পরিবর্তন আনবে বলে মনে করেন বিশেষজ্ঞরা।
মানে কমিয়ে আনতে পারবো এবং যদি নিচে দিয়েই হয়, এই রাস্তারই সম্প্রসারণ হয়, শুধুমাত্র দেখতে হবে এটা হাইওয়ের চরিত্রটা যেন বজায় থাকে। হাইওয়ের চরিত্র যদি বজায় থাকে, নন স্টপ ভেহিকল রান করতে হবে, তার জন্য লেন সেপারেট থাকতে হবে এবং মানে আমার স্লো ভেহিকলের জন্য সেপারেট লেন দিতে হবে এবং যত্রতত্র রোড ক্রসিং করা যাবে না। এগুলি যদি কনফার্ম করা যায় তাহলে আমার মনে হয় আমাদের দেশ মতো দেশের যাদের অর্থনীতির উপরে যে কোনো প্রকল্পের একটা চাপ পড়ে, তাদের জন্য আমার মনে হয় ল্যান্ড দিয়ে করাটাই উচিত এবং ল্যান্ডও খুব বেশি লাগবে না।
ঢাকা যাত্রাবাড়ি থেকে চট্টগ্রাম সিটি গেট পর্যন্ত দুশো বত্রিশ কিলোমিটারের দূরত্ব এই মহাসড়ক দিয়ে প্রতিদিন যানবাহন চলাচল করে অন্তত বিশ হাজার। দু হাজার সতেরো সালে মহাসড়কটি চার লাইন উন্নত করতে খরচ হয় প্রায় তিন হাজার কোটি টাকা। Chowdhury Emran, Bangla T V, Chattogram.
পঁয়ত্রিশ বছর পার হলেও সমাধান হয়নি চট্টগ্রামের পটিয়া পৌরসভার বর্জ্য ব্যবস্থাপনা। বারবার উদ্যোগ নিয়েও ব্যর্থ পৌর প্রশাসন। রাজনীতির দ্বন্দ্বে থমকে আছে আধুনিক বর্জ্য শোধনাগার স্থাপন। সড়কের দুপাশে ময়লার পাহাড় স্তূপে হুমকির মুখে পরিবেশ ও জনজীবন। তবে এবার দুর্গন্ধমুক্ত আধুনিক বর্জ্য শোধনাগার স্থাপনের উদ্যোগ নিয়েছে স্থানীয় সরকার মন্ত্রণালয়। ইতিমধ্যে শুরু হয়েছে স্থান নির্ধারণের কাজ। পটিয়া ও কর্ণফুলী প্রতিনিধি আবেদ আমিরের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
দীর্ঘ পঁয়ত্রিশ বছরের পুরনো পটিয়া পৌরসভা প্রথম শ্রেণীর হলেও বর্জ্য ব্যবস্থাপনায় এখনও পিছিয়ে। কেটে গেছে বছরের পর বছর, বদলেছে অনেক মেয়র, কিন্তু শহর জুড়ে বর্জ্যের বাগাড় থেকে এখনও মুক্তি মেলেনি পৌরবাসীর।
গত তিন দশকে কয়েকজন মেয়র আধুনিক বর্জ্য শোধনাগার স্থাপনের উদ্যোগ নেন, কিন্তু রাজনৈতিক বিরোধ আর গুজব ছড়িয়ে জনগণকে উস্কে দেয় এক শ্রেণীর প্রভাবশালী মহল। ফলে একের পর এক উদ্যোগ ভেস্তে যায়। বর্তমানে পৌরসভার বর্জ্য ডাম্প করা হয় শ্রীমাই ব্রিজ এলাকার মহাসড়কের দুই পাশে। গত পঁয়ত্রিশ বছরে জমে এসব বর্জ্য এখন রূপ নিয়েছে বিশাল ময়লার পাহাড়ে। দুর্গন্ধে হাঁসফাঁস করছে এলাকাবাসী। হুমকির মুখে পরিবেশ ও জনস্বাস্থ্য।
গত পনেরো আঠারো বছর এই ময়লাগুলো এখানে এখানে যে রাস্তার উপর, এটা হচ্ছে চট্টগ্রাম এবং কক্সবাজার হাই রোড, এই হাই রোডের পাশে এই ময়লাগুলো এখানে ফেলানো উচিত না। এগুলোর কারণে পরিবেশের যে ক্ষতি হচ্ছে, এগুলো পরিবেশের যে বাচ্চাদের যে ক্ষতি এবং স্কুলে যে স্টুডেন্টরা এই রাস্তার উপর যায় তাদের সবচেয়ে বেশি স্বাস্থ্যের যে ক্ষতিকরগুলো হয়।
এখানে ময়লার ভাগাড় হওয়ার কারণে স্থানীয় কৃষি আবাদি জমি যেগুলো আছে পরিবেশগত একটা বিপর্যয় ঘটতেছে এবং মানুষের যে জৈবিক একটা ব্যাপার, মানুষের শ্বাসকষ্ট, মানুষের জৈবিক যে সমস্যাগুলো, এগুলো প্রকট আকার ধারণ করছে।
তবে দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে এবার দুর্গন্ধমুক্ত আধুনিক বর্জ্য শোধনাগার নির্মাণের উদ্যোগ নিয়েছে স্থানীয় সরকার মন্ত্রণালয়। জমে থাকা বর্জ্য থেকে উৎপাদিত হবে সার ও বিভিন্ন উপকরণ। ইতিমধ্যে স্থান নির্ধারণের কাজ শুরু করেছে পৌর প্রশাসন। অচিরে দৃশ্যমান অগ্রগতি আসবে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সচিব স্যার জাহিদি স্যার পটিয়াতে আসার পর আমাদের ঘোষণা দিয়েছিলেন, স্যার নিজে আপনাদের এই ময়লার যে ডাম্পিং স্টেশন সেটা স্যার নিজে পরিদর্শন করেছিলেন এবং দেখলেন যে এটার অবস্থা খুবই খারাপ, স্থানীয়ভাবে মানুষের অনেক অসুবিধা হচ্ছে, জনস্বাস্থ্যেরও হুমকি স্বরূপ হয়ে আছে ডাম্পিং স্টেশন। এই কারণে স্যারের নির্দেশনা মোতাবেক আমরা করল মৌজায় প্রায় দুই একর জমির একটি প্রস্তাব পাঠিয়েছি এবং এর সম্ভাব্য মূল্য আমরা স্যারের কাছে পাঠিয়েছি মন্ত্রণালয়ের পরবর্তী নির্দেশনা মোতাবেক।
তিন দশক ধরে জমে থাকা বর্জ্য আজ পাহাড়ের রূপ নিয়েছে। কোনো প্রতিশ্রুতি নয়, স্বচ্ছ শহর ও সুস্থ জীবনের প্রত্যাশায় প্রকল্পটির দ্রুত বাস্তবায়ন চায় পটিয়াবাসী। News desk, Bangla T V, Chattogram.
Chittagong Chamber of Commerce and ইন্ডাস্ট্রির নির্বাচনে ছয় পরিচালক বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে। নির্বাচন বোর্ড থেকে প্রকাশিত বৈধ প্রার্থীর তালিকায় এই তথ্য জানানো হয়েছে। তালিকা অনুযায়ী ট্রেড গ্রুপ থেকে মোহাম্মদ আক্তার পারভেজ, মোহাম্মদ আমিরুল হক ও এস এম সাইফুল আলম এবং টাউন অ্যাসোসিয়েশন গ্রুপ থেকে আফসার হাসান চৌধুরী, মোহাম্মদ মনির উদ্দিন ও মোহাম্মদ সাজ্জাদ উন নওয়াজ বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে। অন্যদিকে বাকি আঠারো পরিচালক পদে সাতান্ন জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন। আগামী পহেলাই নভেম্বর সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত চব্বিশ পরিচালক পদে ভোট গ্রহণ হবে। উৎসবমুখর পরিবেশে বান্দরবানে শুরু হয়েছে বৌদ্ধ ধর্ম অবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব শুভ প্রবারণা পূর্ণিমা। ধর্মীয় ও সামাজিক এই উৎসবকে ঘিরে আনন্দ উৎসবের আমেজ বিরাজ করছে পার্বত্য জেলা বান্দরবানে। বান্দরবান প্রতিনিধি ওসমান গনির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
উৎসবমুখর পরিবেশে বান্দরবানে শুরু হয়েছে বৌদ্ধ ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় উৎসব শুভ প্রবারণা পূর্ণিমা। আর এই প্রবারণা পূর্ণিমাকে বান্দরবানের মারমা সম্প্রদায় মাহা ওয়াগুয়ে পুয়ে নামে উদযাপন করে আসছে। ধর্মীয় ও সামাজিক এই উৎসবকে ঘিরে আনন্দ উৎসবের আমেজ বিরাজ করছে পার্বত্য জেলা বান্দরবানে। প্রতি বছর এই দিনটি সকল বৌদ্ধ ধর্মাবলম্বীদের জীবনের জন্য একটি গুরুত্বপূর্ণ সময়। এদিকে প্রবারণা পূর্ণিমা উদযাপন উপলক্ষে সকাল থেকে বান্দরবানে বিভিন্ন বুদ্ধবিহারে জাতীয় পতাকা, ধর্মীয় পতাকা ও গজা উত্তোলন, ধর্মীয় দেশনা, ভিক্ষুদের উদ্দেশ্যে অর্থ ও অন্নদান, ফুল পূজা আর উপাসক উপাসিকরা গ্রহণ করছে অষ্টশীল। বিহারে বিহারে চলছে ধর্মীয় দেশনা ও জগতের সকল প্রাণীর মঙ্গল কামনায় বিশেষ প্রার্থনা। বৌদ্ধ ধর্মাবলম্বী নারী ও পুরুষেরা উপস্থিত হয়ে সুখ শান্তি লাভ ও পারিবারিক সুস্থতার জন্য করছেন প্রার্থনা। ধূপকাঠি প্রজ্বলন আর বুদ্ধ ভিক্ষুদের সোয়াইন প্রদান করে দিনটি উদযাপন করছে বৌদ্ধ ধর্মাবলম্বীরা।
আজকে আমাদের শুরু হলো প্রবারণা পূর্ণিমা। তো আমাদের সকাল থেকে শুরু হবে ছয়দান, তারপর হচ্ছে বিকেলের মধ্যে আমাদের বুদ্ধ স্নান হবে। রাতে সবাই যে যার মতন মন্দিরে গিয়ে মোমবাতি জ্বালাবেন।
বায়া, সবাইকে প্রবারণা পূর্ণিমার শুভেচ্ছা। আজকে আমরা প্রবারণা পূর্ণিমায় সকালবেলায় বিহারে এসেছি ছয়ং দান করার জন্য।
ছয়ং দেওয়ার পর সন্ধ্যায় হাজার প্রদীপ প্রজ্বলন হবে, তারপরে পাড়ায় পাড়ায় আমাদের পিঠা উৎসব হবে, তারপর কালকে হচ্ছে আমাদের রথযাত্রা। পাড়া
সন্ধ্যায় সন্ধ্যায় মোমবাতি জ্বালাতে আসবো, ফানুস উড়াবো, রথযাত্রায় আমরা সবাই মিলে এনজয় করব।
প্রতি বছর হচ্ছে আমরা বাসায় সবাই মিলে পিঠা বানাই, তারপর হচ্ছে রাতের বেলা ফানুস ওড়াই, আর বন্ধু বান্ধবীরা মিলে সবাই আনন্দ উদযাপন করে।
এ সময় বিহারে পঞ্চশীল, অষ্টশীল ও ধর্মীয় দেশনা প্রদান করে রাজগুরু বুদ্ধবিহারের আবাসিক ভিক্ষু ভদন্ত নন্দশ্রী জানান, মঙ্গলবার সন্ধ্যায় পাড়া প্রদক্ষিণ করে রাতে বান্দরবানের সাঙ্গু নদীতে রথ বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে বৌদ্ধ সম্প্রদায়ের এই প্রবারণা উৎসব।
আষাঢ় পূর্ণিমা থেকে আশ্বিনী পূর্ণিমা পর্যন্ত তিন মাস বর্ষাবাস অধিষ্ঠান করে আজকে এই মহাপ্রবারণা পূর্ণিমা তথা মহাবাঘে পুই আজকে এই দিনে আমাদের বর্ষাবাস সমাপ্তি হয়েছে। আজকে এই দিনে আমরা হাজার বাটি প্রদীপ প্রজ্বলন এবং আকাশে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে বিশ্ববাসী সকল প্রাণী সুখ শান্তি মঙ্গল কামনা করে আমরা সকল প্রতি মৈত্রী আশীর্বাদ বিতরণ করেছি এবং আজকের পরদিন থেকে আমাদের সামনে এক মাস পর্যন্ত কঠিন চীবরদান শুরু হবে।
News desk, Bangla T V, Chattogram.
চট্টগ্রামের বিভিন্ন এলাকায় সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর সাত কোটি বিয়াল্লিশ লাখ সাড়ে বাষট্টি হাজার টাকার ছয়টি ফ্ল্যাট ক্রোক করার আদেশ দিয়েছে আদালত। সেই সঙ্গে সাইফুজ্জামান চৌধুরী, তার স্ত্রী রুকমিলা জামান, ভাই বোনের নামে চট্টগ্রামের আগ্রাবাদে একটি মার্কেট, চট্টগ্রাম সিটি কর্পোরেশন এলাকায় একটি ভবনও ক্রোক করতে বলা হয়েছে। দুদকের আবেদনে ঢাকা মহানগরের বিশেষ জজ সাব্বির ফয়েজ রোববার এই আদেশ দেন বলে দুদকের জনসংযোগ কর্মকর্তা আক্তারুল ইসলাম জানিয়েছে। দুদকের পক্ষে সম্পদ ক্রোকের আবেদনটি করেন সংস্থার পরিচালক মোহাম্মদ মশিউর রহমান। চট্টগ্রামের জঙ্গল সলিমপুর নিয়ে বারবার গল্প লিখে দায় এড়ানোর চেষ্টা আর চলবে না। অবিলম্বে সেনাবাহিনী, বিজিবি ও পুলিশকে নিয়ে সাঁড়াশি অভিযান চালিয়ে অবৈধ দখলদারদের উচ্ছেদ করতে আট ঘন্টার আলটিমেটাম দিয়েছে চট্টগ্রাম প্রেস ক্লাব ও সিএমইউজে। সাংবাদিক হোসেন জিয়াদ ও ক্যামেরা পার্সন পারভেজের উপর হামলার প্রতিবাদে চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে আয়োজিত মানববন্ধনে এই আলটিমেটাম দেয়া হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন চট্টগ্রাম প্রেস ক্লাব অন্তর্বর্তীকালীন কমিটির সদস্য সচিব ও আমার দেশ পত্রিকার আবাসিক সম্পাদক জাহিদুল করিম কোচি, কমিটির সদস্য ও কালের কণ্ঠ পত্রিকার ব্যুরো প্রধান মুস্তফা নঈম, সিএমইউজের সাধারণ সম্পাদক সালে নোমান, নগর নিউজের নির্বাহী সম্পাদক আমিনুল ইসলাম সহ অন্যরা। চট্টগ্রাম নগরীর বাকুলিয়া থানার ইয়াবা মামলায় মোহাম্মদ ইউসুফ নামে মিয়ানমারের এক নাগরিককে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। এছাড়াও অভিযোগ প্রমাণিত না হওয়ায় মোহাম্মদ সেলিম নামে আরেক আসামিকে খালাস দেওয়া হয়েছে। চট্টগ্রামের চতুর্থ অতিরিক্ত মহানগর দায়রা জজ বেগম সিরাজাম মনিরার আদালতে এই রায় দেন। দণ্ডিত আসামি মোহাম্মদ ইউসুফ মিয়ানমারের সালামত উল্লাহর ছেলে। তিনি কক্সবাজারের উখিয়া উপজেলার কুতুপালং পুরাতন রোহিঙ্গা ক্যাম্পে থাকতেন। আদালতের বেঞ্চ সহকারী ওমর ফুয়াদ জানান, আটজন সাক্ষীর সাক্ষ্য প্রমাণে ইয়াবা মামলায় অভিযোগ প্রমাণিত হয় আসামি মোহাম্মদ ইউসুফকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছে আদালত। নানান লোকের নানান মত, দল বাঁচাতে ঐক্যমত, এই প্রতিপাদ্যে চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার বাজালিয়া ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের শীর্ষ ব্যক্তিদের সমন্বয়ে আগামীর কর্মপরিকল্পনা নির্ধারণের মত বিনিময় ও উন্মুক্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার রাতে উপজেলার আট নম্বর ওয়ার্ডের ফরেস্ট অফিস সংলগ্ন একটি মাঠে বাজালিয়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে এই মতবিনিময় ও উন্মুক্ত আলোচনা সভার আয়োজন করা হয়। এ সময় বাজালিয়া ইউনিয়ন বিএনপির নেতা আব্দুস সামাদের সভাপতিত্বে ও ও উত্তর সাতকানিয়ার সাংগঠনিক উপজেলা ছাত্রদলের সংগঠক ইউনুস নুরির সঞ্চালনায় বক্তব্য রাখেন বিএনপির নেতা ওসমান গনি কোম্পানি, সৈয়দ হাফেজ আহমেদ লিটন, নাসির উদ্দিন মেম্বার, হারুন সদাগর ও আসিফ শিকদার সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
বেতন বৈষম্য নিরসন সহ ছয় দফা দাবিতে কর্মবিরতি পালন করছে বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন সীতাকুণ্ড উপজেলা শাখা। সকাল থেকে সীতাকুণ্ড উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স চত্বরে অবস্থান কর্মসূচি পালন করেন তারা। এই সময় বক্তারা বলেন, মাঠ পর্যায়ে স্বাস্থ্যসেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও তারা বছরের পর বছর অবহেলিত। বেতন, গ্রেড পুনর্নির্ধারণ, পদবি পরিবর্তন, স্থায়ী নিয়োগ ও নিরাপত্তা নিশ্চিতে সরকারের দ্রুত হস্তক্ষেপ দাবি করেন তারা। এই সময় বক্তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, দাবিগুলো দ্রুত বাস্তবায়ন না হলে সারা দেশে আরও কঠোর আন্দোলনের কর্মসূচি দেয়া হবে। রাঙামাটি জেলাতে আগামী বারোই অক্টোবর থেকে এক হাজার দুশো উনপঞ্চাশটি বিদ্যালয়ে শিক্ষার্থীদের এক হাজার দুশো বাইশটি কেন্দ্রে টিকা প্রদান করা হবে বলে জানিয়েছেন civil surgeon doctor Nuyen Khisa. Typhoid টিকার ক্যাম্পেইন দুই হাজার পঁচিশ উপলক্ষে সোমবার দুপুরে জেলা সিভিল সার্জন কার্যালয়ের সম্মেলন কক্ষে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানানো হয়। সবাই প্রেজেন্টেশন উপস্থাপন করেন ডক্টর জয়দন তঞ্চঙ্গা। এই সময় আর উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের সভাপতি আনোয়ারুল হক, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইলিয়াস সহ স্থানীয় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা। নিয়মিত পৌরকর দিন, পৌরসভার সেবা নিন, এই প্রতিপাদ্যে বান্দরবান পৌরসভার সেরা পৌরকর দাতাদের সম্মাননা পুরস্কার প্রদান করা হয়েছে। সোমবার সকালে বান্দরবান পৌরসভার আয়োজনে পৌরসভার মিলনায়তনে সেরা পৌরকর দাতাদের সম্মাননা পুরস্কার প্রদান করা হয়। বান্দরবান পৌরসভার প্রশাসক এস এম মঞ্জুরুল হকের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক শামীমা রারিনী। অনুষ্ঠানে অন্যান্যদের মাঝে আরও উপস্থিত ছিলেন deputy civil surgeon Dilip Kumar Debnath, পৌরসভার হিসাব রক্ষক কর্মকর্তা নুরুল আমিন চৌধুরী আরমান, প্রশাসনিক কর্মকর্তা করুণাকান্তি বড়ুয়া, নির্বাহী প্রকৌশলী বিরল বড়ুয়া সহ বিভিন্ন পৌরকর দাতা। এ সময় বান্দরবান পৌরসভার দুই হাজার চব্বিশ দু হাজার পঁচিশ অর্থ বছরের সেরা পৌরকর দাতা হিসেবে দশজন সেরা পৌরকর দাতাকে সম্মাননা স্মারক, সনদপত্র ও উপহার প্রদান করেন অতিথিরা। প্রজনন মৌসুমে মা ইলিশ রক্ষায় চৌঠাই অক্টোবর থেকে চব্বিশে অক্টোবর পর্যন্ত সব ধরনের ইলিশ আহরণ, বাজারজাতকরণ ও বিক্রয় উপর নিষেধাজ্ঞা আরোপ করে প্রজ্ঞাপন জারি করে সরকার। ইলিশ সংরক্ষণের লক্ষ্যে আইন বাস্তবায়নের অংশ হিসেবে গতকাল বিকেলে রাউজানের সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তার সহযোগিতায় বিভিন্ন বাজারে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেছে উপজেলা প্রশাসনের উপজেলা নির্বাহী অফিসার জিসান বিন মাজেদ। এ সময় নিষেধাজ্ঞা অমান্য করে ইলিশ মাছ বিক্রি করার সময় দুজন মাছ বিক্রেতার কাছ থেকে তেতাল্লিশ কেজি মাছ জব্দ করা হয় এবং এক হাজার টাকা করে সর্বমোট দু হাজার টাকা জরিমানা আদায় করা হয়। জব্দকৃত মাছ সমাজসেবা অধিদপ্তরের আওতাধীন বিভিন্ন এতিমখানায় বিতরণ করা হয়। ইলিশের প্রধান প্রজনন মৌসুমে সরকার ঘোষিত মা ইলিশ সংরক্ষণ অভিযান দু হাজার পঁচিশের অংশ হিসেবে সীতাকুণ্ড উপজেলার অভিযান চালিয়েছে প্রশাসন। আইন অমান্য করে নিষিদ্ধ সময়ে সমুদ্রে মাছ ধরায় ছয় নৌকা মালিককে কারাদণ্ড এবং দশ জেলেকে উনত্রিশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করেছে উপজেলা সহকারী কমিশনার ভূমি আব্দুল্লাহ আল মামুন।
রবিবার সন্ধ্যায় উপজেলার বড়কুমিরা গুপ্তচরা ঘাট এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানে নিষেধাজ্ঞা অমান্য করে মাছ ধরতে যাওয়া দশ জেলেদের আটক করা হয় এবং তিনটি মাছ ধরার নৌকা জব্দ করা হয়। অভিযানে উপস্থিত ছিলেন উপজেলার মৎস্য কর্মকর্তা মোতাসিম বিল্লা, কুমিরা নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জ অলিউল্লাহ, স্থানীয় গণমাধ্যম ব্যক্তি, সাংবাদিক, আড়তদার ও মাছ ব্যবসায়ীরা।
যেখানে ষোলো জনকে তারা এই অপরাধের সাথে তাদেরকে পেয়ে তাদেরকে হচ্ছে আটক করেছে। এর মধ্যে ছজনকে নিয়মিত মামলার জন্য দেওয়া হয়েছে। তারা যেহেতু পেছন থেকে পৃষ্ঠপোষকতায় আছে এবং তাদের বিচারটা বেশি শক্ত হওয়া প্রয়োজন, এবং আর যে দশজন জেলে ছিল তাদেরকে মোবাইল কোর্টের আওতায় সংশ্লিষ্ট আইনে জরিমানা প্রদান করা হয়েছে।
চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার খাগারিয়া ইউনিয়নের মহিষামুডা নয় নম্বর ওয়ার্ডের ডক্টর কর্নেল অলি আহমেদের নির্দেশে অধ্যক্ষ ওমর ফারুকের পক্ষ থেকে সনাতন ধর্মাবলম্বীদের মাঝে বস্ত্র বিতরণ করেছে সাতকানিয়া উপজেলা এলডিপি, খাগারিয়া ইউনিয়ন এলডিপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। বস্ত্র বিতরণ অনুষ্ঠানে খাগারিয়া ইউনিয়ন এলডিপির সিনিয়র সহসভাপতি শফিকুল আলম শিকদারের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা এলডিপির সদস্য ও সাতকানিয়া উপজেলার এলডিপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম। এ সময় নুরুল ইসলাম বলেন, আমরা প্রতিহিংসার রাজনীতি করি না, প্রতিযোগিতার রাজনীতি করি। প্রতিযোগিতার মাধ্যমে আমরা অধ্যক্ষ ওমর ফারুক ভাইকে চট্টগ্রাম চোদ্দ চন্দনাইশ সাতকানিয়া আংশিক সংসদীয় আসনে বিপুল ভোটে জয়ী করব। খাগারিয়া ইউনিয়ন গণতান্ত্রিক যুবদলের সিনিয়র সহসভাপতি সিরাজুল ইসলামের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন উপদেষ্টা মণ্ডলীর সদস্য নুরুল কবির, ইউনিয়ন এলডিপির সাবেক সাধারণ সম্পাদক নূর হোসেন বচন সহ ইউনিয়নের ও ওয়ার্ডের নেতৃবৃন্দরা। বিএনপির কেন্দ্রীয় শ্রম বিষয়ক সম্পাদক, চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের সভাপতি বিশিষ্ট শ্রমিক নেতা এ এম নাজিম উদ্দিন ও চট্টগ্রাম মহানগর শ্রমিক দলের সাবেক সভাপতি মোহাম্মদ তাহের আহমেদের রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শ্রমিক দল মহিলা কমিটি সদরঘাট থানার সভানেত্রী ফরিদা বেগমের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের সহসাধারণ সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম ফরাজি। বিশেষ অতিথি ছিলেন যুবদল নেতা আবু তালেব লিটন, শ্রমিক দল নেতা মোহাম্মদ আক্তার হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ। শেষ করব চট্টগ্রাম সংবাদ, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। চার লেন থেকে দশ লেনে উন্নীত হওয়ার অপেক্ষায় ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। দীর্ঘ পঁয়ত্রিশ বছর পার হলেও সমাধান হয়নি চট্টগ্রামের পটিয়া পৌরসভার বর্জ্য ব্যবস্থাপনা। চিটাগাং চেম্বার নির্বাচনে ছয় পরিচালক বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত।
উৎসবমুখর পরিবেশে বান্দরবানে শুরু হয়েছে বৌদ্ধ ধর্মাবলম্বীদের শুভ প্রবারণা পূর্ণিমা। এবং সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের ছয়টি ফ্ল্যাট জব্দের আদেশ। এই ছিল চট্টগ্রাম সংবাদে। বাংলা টিভির অনুষ্ঠান ফেসবুকে দেখতে ভিজিট করুন W W W dot Facebook dot com slash Bangla TV dot TV. এছাড়াও বাংলা টিভির অনুষ্ঠান ইউটিউবে দেখতে ভিজিট করুন W W W dot YouTube dot com slash at the rate Bangla T V live. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।